হ্যালো স্টুডেন্টস, তোমরা এখনো অনেকে চুয়েট নিয়ে পড়ে আসো। যেটা চিন্তা করতেছো এখন সেটা হচ্ছে প্রথমত রেজাল্ট কবে দিবে। তো রেজাল্টের ব্যাপারে চুয়েটের অফিসিয়াল যে তোমার হচ্ছে প্রসপেক্টাস, সেখানে কিন্তু লেখা আছে যে 22 ফেব্রুয়ারি দিবে। তো এর আগে দেওয়ার সম্ভাবনা আছে। ইউজুয়ালি তোমাদের পরীক্ষাটা হচ্ছে 1 তারিখে, অ্যাটলিস্ট 2 উইক লাগবে বা 2 সপ্তাহ লাগবে খাতাগুলোকে চেক করা, বা কোনো সময় যদি মনে হয় যে রিচেক করা উচিত সেটা রিচেক করতে পারে, যেহেতু রিটেন। আসলে তুমি যদি মনে করো যে তুমি চুয়েট অফিসিয়াল সাইটে জানাবা যে দ্রুত রেজাল্ট দিতে, আসলে দ্রুত রেজাল্ট দেওয়ার কোনো অপশন নাই। এটা আসলে তোমাদের ভালোর জন্যই করা হচ্ছে, যাতে করে তোমার হচ্ছে যে যোগ্য সে যেন চান্সটা পায়। তো এখানে আসলে তোমার এটা চিন্তা করা উচিত হবে না যে রেজাল্টটা কত দ্রুত দিবে। দ্রুত দেওয়ার দরকার নাই, যেটা টাইম লাগার লাগুক, কারণ যেহেতু এটা রিটেন, রিটেনে যদি তোমার 10 মার্কের জন্য একজন না টেকে সেটা কিন্তু খুব খারাপ হয়ে যায়, ঠিক আছে? কারণ সে দেখা গেল যোগ্য ছিল। সো তাড়াহুড়া এখানে কখনোই ভার্সিটি করে না। তো এটা আসলে প্রত্যেকটা ভার্সিটিরই তোমার হচ্ছে একটা বেসিক ক্রাইটেরিয়া যে তোমার হচ্ছে খাতা যেন সুনির্দিষ্টভাবে সুন্দরভাবে কাটা হয়। এটা তোমরা এখন হয়তো বা তাড়াহুড়ার বিষয়টা বেশি গুরুত্ব দিচ্ছ, বাট এটা গুরুত্ব না দেওয়াটাই ভালো। তো অ্যাটলিস্ট 2 সপ্তাহ ধরে রাখো যে 15 তারিখের পরে রেজাল্ট দেওয়ার চান্স আছে, 15-এর পরে। যদি 22-এর আগে হয় তাহলে সেটা 15 তারিখের পরে হবে, আর ইউজুয়ালি 22 তারিখেই দিতে পারে যদি ওরা ডেট মেনটেন করতে চায়। আর দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে তোমার কাটমার্ক। দেখো বিষয়টা হচ্ছে কাটমার্কের তোমরা যে কথাগুলো বলতেছো আর কি, যে কোশ্চেন সহজ হয়েছে বা কোশ্চেন অমুক হয়েছে বা সামথিং, তো সবার তোমার কথা শুনে যতটুকু মনে হচ্ছে, যেহেতু আমি প্রশ্নটা নিজ চোখে দেখি নাই, তো মনে হচ্ছে যে প্রশ্ন খুব বেশি আহামরি কঠিন হয়নি, খুব বেসিক জিনিসপত্র আসছে, কিছু থিওরিটিক্যাল জিনিস ছিল যেগুলো যারা মনে রাখতে পারছে তারা খুব ইজিলি অ্যান্সার করতে পারছে, আর যারা মনে রাখে নাই তারা একটু ঝামেলায় পড়ছে হয়তো বা অ্যান্সার করতে পারেনি। তো সেই ক্ষেত্রে এখানে তোমার হচ্ছে যদি ওই টপ মেরিট মানে হচ্ছে তোমার ওদের যতগুলো সিট ততর মধ্যে থাকে, তাহলে সেটা হচ্ছে আমার মনে হয় যে 340-র আশেপাশে হবে, অ্যাটলিস্ট 350 ক্রস করতে পারে, যেহেতু কোশ্চেন তুলনামূলক সহজ হয়েছে, 350 360 ক্রস করতে পারে। টপ 2000-এর জন্য তোমার হচ্ছে হোপফুলি 310 আর 310 প্লাস।
আর তোমার হচ্ছে ধরো ওয়েটিং লিস্টে এখন ওরা কতজন পর্যন্ত ওয়েটিং লিস্ট দেবে এটা ওদের পার্সোনাল ব্যাপার। তো ওয়েটিং লিস্টে তোমার হচ্ছে থেকে টানার যে ব্যাপারটা, সেটা যে আমার মনে হয় যে 270+ থাকাটা সেফ আর কি, ঠিক আছে? হয়তো 250-তেও নামতে পারে, বাট 270+ পর্যন্ত সেফ। আর তোমরা যেটা অ্যাজিউম করতেছো যে তোমরা ধরো 35টা হচ্ছে ফুল লেখছো, এখানে 35টা ফুল লিখলেও তোমাকে ধরতে হবে যে তোমার এখানে হয়তো বা 28 or 27 correct হয়েছে। তুমি যত কনফিডেন্টলি লেখো, যদি না একদম তোমার মুখস্থ ছিল বা একদম তুমি শিওর যে হইছেই, মানে খুবই ওভার কনফিডেন্ট যদি থাকো তাহলে হয়তো বা হইতে পারে, কিন্তু ইউজুয়ালি তোমরা ফুল যদি লেখেও থাকো নাম্বার কিন্তু কমে, ঠিক আছে? সেখানে এটা ভাবার কিছু নাই যে 40টা অ্যান্সার করছে ফুল সে 400 পাবে, এটা পাওয়ার স্কোপ খুবই কম। হয়তোবা সে তোমার হচ্ছে 40টা অ্যান্সার করে সে হয়তোবা 340-র আশেপাশে পাবে, এরকম চান্স বেশি। তো এই দুইটা বিষয় যতটুকু আর কি ক্লিয়ার করা প্রয়োজন ছিল এটা বলা হয়েছে। এখন এই দুইটা বিষয় নিয়ে, এই 1 আর 2 নম্বর বিষয় নিয়ে এখন পড়ে না থাকা ভালো, ঠিক আছে? রুয়েট আছে, ঢাবি আছে, জাহাঙ্গীরনগর ক আছে, বা অনেকে জাহাঙ্গীরনগরের ডিতে দিবা। তো এগুলোতে ফোকাস করা উচিত। চুয়েটে আর ফোকাস রাখিও না, বেকার সময় নষ্ট হচ্ছে। এই সময়টা আর এখন নষ্ট করা যাবে না।